বিশ্বাস করেন, এসব কোনো উপদেশ নয়, এটা আমার আসলে বিশ্বাস। যখন আমি একটা ব্লগিং এ ভিডিও কন্টেন্ট বানাই তখন আমি আমার বিশ্বাসগুলো আপনাদের সাথে এক্সপ্রেস করি। তবে এটা তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনি বাস্তবের সাথে আমার কথাগুলো একটু মিলাবেন এবং ওর মধ্য দিয়ে আপনি যাবেন। কেন বললাম যে আসলে যখন আপনি কোনো ভালো কাজ করবেন তখন কোনো কিছু প্রত্যাশা করবেন না, তাহলে যে উদ্দেশ্যে আপনি কাজটা করছেন তাহলে সেটার হচ্ছে কোনো বেনিফিটেড আপনি হবেন না। যেমন আচ্ছা, ঘর সাজানোর কথাই বলি। আমরা যখন মেয়েরা ঘর সাজাই তখন আমরা আশাই করি আমাদের মানে বাসার যে অন্যান্য সদস্যরা আছে, আমার স্বামী বা অন্যান্য যারা আছে, আমাকে একটু প্রেজ করুক, হ্যাঁ আমাকে একটু প্রশংসা করুক, হ্যাঁ আমি পরিশ্রম করছি, এটা নিয়ে চিন্তা করছি, সুন্দর একটা করছি, এটা আশা করতেই পারি ভালো কাজের। কিন্তু কতজনে এই প্রশংসাটুকু পায় বলেন? No one cares you. বরং উল্টা আপনি যখন এই কাজটা করবেন তখন অন্যান্যরা ভেবেই নিবে যে আরে এটা তো ওরই কাজ, আর এটা হতেই পারে, মানে এই এমন ভাব। অথচ আপনি কিন্তু এটা নিয়ে অলরেডি কয়েক ঘন্টা সময় চিন্তা ইনভেস্ট করে কাজটা করছেন। করবেন না, আপনি নিজের জন্য করবেন। মানে আমি এটা মনে করি যে যখন নিজের জন্য যখন আপনি একটা গুছানো জিনিস দেখবেন আপনার দেখতে ভালো লাগবে, আপনি মেন্টালি পিস থাকবেন, আপনি আপনার মনের যত্ন নেবেন, নিজের জন্যই কাজগুলো করবেন। দরকার কি এগুলো আসা মানুষের মনটাকে ভেঙে দেয় অনেক বেশি। এই গাছটা না আমি যখন মাঝে মাঝে বাজার যাই তখন রাস্তার ধারে অনেক দিন থেকে দেখতেছি, তো আমার লোভী চোখ অনেক, মানে আমি দাঁড়ানোর সুযোগ পাই না যে বাচ্চাদেরকে নিয়ে যাই, রিক্সাওয়ালাকে দাঁড়ায় যে বলবো যে আমি গাছটা একটু উঠানি, কিন্তু মানে লোভ মানুষকে মানে প্রায় দেখি যে আমার মনে হয় একটা একটা গাছ উঠায় নিয়ে আসবো, কিন্তু সেই সুযোগটা দেখা যায় চলন্ত রাস্তায় সেই সুযোগটা হয় না। আজকে আলহামদুলিল্লাহ সাহস করেই ফেলছি, রিক্সাওয়ালা দাঁড় করায়, তারপর হচ্ছে একটা ডাল নিয়ে এসে ওটা ভালোভাবে ক্লিন করে একটা স্বচ্ছ কাঁচের মধ্যে কিছু পাথর দিয়ে রাখছি। সুন্দর লাগতেছে না? এই গাছটা পানিতেও থাকে, মাটিতেও থাকে, এবং এরা মানে খুব বেশি একটু অল্প ছায়া বা একটু রোদে, একটু হালকা রোদ লাগলেই গাছটা থাকে। ইনডোর প্লান্ট যেহেতু ঢাকা শহরে বাসায় একটু সবুজের আভা দিলে বা একটু ড্রয়িং স্পেসে বা বেডরুমের জানালার কর্নারে রাখলেও এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। অ্যাটলিস্ট ঘর যেমনই হোক বা কার কাছে কেমন লাগে আমি জানি না, আপনার নিজেরই যখন আপনি কাজ করতে করতে আপনার চোখ ওই কর্নারে যাবে তাহলে আপনি একটা মেন্টাল পিস পাবেন। বর্তমান এই সময়টাতে আমার কাছে মনে হয় যে মানসিক শান্তি বা প্রশান্তি নিজেরই নেওয়া উচিত, কারণ আমরা এত হ্যাপহ্যাজার্ডের মধ্যে চলতেছি সেটা আমরা চাইলেও অনেক কিছু মেনটেন করতে পারি না, আশেপাশের পরিবেশ আমরা অনেক কিছু মেনটেন করতে পারি না। এগুলো আসলে আপনি না চাইলেও আপনার ব্রেনের মধ্যে চলে আসে, আমরা না চাইলেও সেটা আমাদের বিরক্তির কারণ হয়ে যায়। আমরা যদি চাই যে না আমি শান্তিতে থাকবো, এগুলো খুবই বিরক্তি সৃষ্টি করে। আপনি কতটা অ্যাভয়েড করবেন, কোন কোন জায়গায় অ্যাভয়েড করবেন, চলে আসে। তো সেই ক্ষেত্রে নিজের নিজের জায়গা থেকে নিজের অবস্থানটা ভালো রাখার চিন্তা করা অনেক বেশি জরুরি। আমি কিছুদিন আগে হচ্ছে এই 10-15 দিন হবে হয়তোবা একটা <clears throat> মানে আমাদের সংসার জীবনের প্রথম আমরা ডাইনিং টেবিল কিনলাম। তো এটার জন্য রাফ ইউজের জন্য আমি একটা মোটামুটি ইয়েলো কালারের একটা হচ্ছে টেবিল ক্লথ খুঁজতেছিলাম, যেটা রাফ ইউজ হবে, মানে বাচ্চা আমরা বসে খেলে কিছু পড়লে যেন উপরে কাপড় দিতে না হয়, পড়লেও যেন কাপড়টাও নষ্ট না হয়। আর আমি ইয়েলো কালার খুঁজতেছিলাম যে হলুদের মধ্যে একটু কাজ করা থাকতো। যেখানে আমি গেছিলাম ওটা কেনাটা জরুরি হয়ে গেছিল, তো আমি কোনো ফুল বা কাজের টাজে কিছু পাইনি, এক কালার নিছি। এবং খুব কনফিডেন্টলি এটা নেওয়ার একটা কারণ হলো, আমি যখন এটার উপর রানার বিছাবো বা অন্য কোনো ম্যাট ইউজ করবো, তাহলে এই এক কালারের উপরে ম্যাটগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটা আরো বেশি পজিটিভ, কারণ এটা দুই দিকে দুই কালার, একদিকে লাল আর একদিকে হচ্ছে হলুদ। আমি চাইলে আর এটা প্লাস্টিক যে টেবিল ক্লথগুলো আছে না, এবং দাম খুবই কম। আমি হচ্ছে যে পুরা 6 টেবিলের এই ক্লথটা অনলি 400 টাকা দিয়ে নিছি। তো এটা আমি চাইলে একটা কালার বোরিং লাগলে আর একটা কালার উল্টায় দিতে পারবো। আমি যখন যে কোনো ম্যাট শতরঞ্জি ব্যবহার করি বা হচ্ছে বাঁশের কোনো ম্যাট বা রানার ব্যবহার করি, তাহলে এক কালারের মধ্যে রানারগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর আমি টেবিলের বরাবরই আমি যখন আগে একটা কাস্টমাইজ করে ছোট বানাইছিলাম 2-3 জন বসার জন্য, সেটাতেও আমি টেবিলে খুব বেশি জিনিস আমি রাখতাম না। মানে অনেক আমি দেখি যে অনেকে প্লেট টেলেট অনেক কিছু রেখে দেয়, এই জিনিসটা আমার পছন্দ না। ডাইনিং টেবিল ফাঁকা থাকবে, যখন আমরা খাবো, যখন আমরা বসবো, তখন যেন মোটামুটি মানে অনেক কিছু না থাকে, মাঝখানে শুধু একটু গাছ বা একটা ফ্লাওয়ার ভাস থাকতে পারে, বা হায়েস্ট একটা গ্লাস বা একটা পানির জগ থাকতে পারে, এর কোনো কিছু না। তো আমি আশেপাশে কখনোই কোনো কিছু রাখি না, এটা আমার মানে অভ্যাস। আর সবচেয়ে বড় কথা, অপ্রয়োজনীয় জিনিসগুলো আমি সবসময় এটা হচ্ছে যে সরায় রাখতে বা অন্য কোথাও গুছিয়ে রাখতে, যার জায়গা যেখানে সেখানে রাখতেই পছন্দ করি। ফাইনালি আমি আমার রাফ ইউজের জন্য, মানে রেগুলার ইউজের জন্য এইভাবেই টেবিলটাকে সাজাইছি, যেটাতে আমরা রেগুলার ব্যবহার করতে পারবো। আর গেস্ট আসলে তো অবশ্যই টেবিলগুলো সবাই পরিবর্তন করে, নতুন একটা বা সুন্দর একটা বা অন্য কোনো নিজেদের পছন্দ অনুযায়ী রুচির সাথে মিল করে অন্য কিছু অকেশন অনুযায়ী সেটা চেঞ্জ করে, সেটা ব্যাপার আলাদা। সেটা যদি কখনো করি বা এরপরে সবে তো কিনলাম, কিনলে পরে আপনাদের সাথে শেয়ার করবো, জানাবেন আমার রাফ ইউজের টেবিলটা কেমন হলো। আজকে এই ছোট্ট ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা, নিজের মনের যত্ন নেবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় কথা ওই যে বললাম, যখনই কোনো কিছু ভালো কাজ হবে অন্যের কাছে কোনো কিছু এক্সপেক্ট করবেন না। আল্লাহ।